So hey hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু 116 diamond আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কারণ কি জানেন আপনারা, আজকে কিন্তু আমরা top up করে ফেলেছি 115 ডায়মন্ড। কারণ আমাদের কিন্তু টপ আপ ইভেন্টের নিউ ইমোট চলে আসছে, যেটা কিনা আমার কাছে জোস লেগেছে।
Starving.
সো সেইটা কিন্তু আজকে আমরা সেটা নিয়ে ফেলবো এক কথা, ঠিক আছে ভাই? সো আজকে আমরা কিন্তু সেই ইমোটটা নিতে যাচ্ছি। সো তার আগে আমরা ইমোটটা দেখে নিই রে বাবা। এই আসো আসো, dance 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 ভাই, সেই ড্যান্সটা ভাই, এই ড্যান্সটা আমার কাছে আসলেই ভালো লাগছে। সো আশা করছি আপনারাও এটা নিয়ে নেবেন, এটা নিয়ে নেওয়া উচিত, কারণ এটা কিন্তু ফ্রি রিমোট প্রায়, মানে 115 ডায়মন্ড যারা, মানে এক কথায় আপনারা যারা টপ আপ করেন তারা নিতে পারেন, কিন্তু যারা টপ আপ করেন তাদের নেওয়ার দরকার নেই। আসলেই ভাই টপ আপ করে বর্তমানে খুব একটা বেশি লাভ নাই, সেই জন্য বলছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সো guys দেখতে পাচ্ছেন এই জোস ইমোটটা, ভাই রে ভাই। ও ভাই আরেকটা কথা, এটা যদি আমি মেয়ে ক্যারেক্টারের দিকে লাগাই সো কেমন হয়?
Oh man, I should have finished those.
সো দেখা যাক, আমরা কিন্তু একটা ক্যালি Character নিয়ে আসি, মানে ক্যালি ক্যারেক্টার অর্থাৎ মেয়ে ক্যারেক্টার। এখানে দেখে এই মেয়ে ক্যারেক্টারে দিলে কিন্তু জোস হবে, আমি সেটা বুঝতে পারতেছি। সো দেখা যায়, ও ভাই ও ভাই ভাই সুন্দর লাগছে ভাই রে ভাই, ভাই সেই তো ভাই ড্যান্সটা তো সেই ভাই, আসলেই ভাই। ভাই তাহলে আপনারা যারা যারা বসে আছেন কেন, আপনারা যারা টপ আপ করেন তাহলে তাড়াতাড়ি নিয়ে নেন না ভাই, সেই ড্যান্স তো ভাই, ইমোটটা সেই লাগছে আমার কাছে। সো আশা করছি আপনারা লাইক করে দিবেন এবং ফলো করতে ভুলবেন না কিন্তু ফেসবুকে সবাই।